আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। এখন আমরা 2025 সালের বরিশাল বোর্ডের যে ম্যাট্রিক্স কোশ্চেন এসেছিল সেটা সলভ করব। তো কাজের প্রেসারে বা সব কিছু মিলায় আসলে রেগুলার ভিডিও দেওয়াটা পসিবল হয় না, তবুও চেষ্টা করব যাতে তোমাদের সবগুলো ভিডিও আমরা প্রোভাইড করতে পারি ইনশাল্লাহ। তো চলো শুরু করি। এখানে বলেছে ক নাম্বারে দেখাও যে ওয়াই জেড জেড এক্স মানে যেটা দেওয়া আছে এটা ইকুয়াল টু 0 প্রমাণ করতে হবে। তো এখানে আমি এটা তুলি, Z X X Y 1 by X 1 by Y 1 by Z P Q এবং আর। তো এটা ইকুয়াল আমাকে 0 দেখাতে হবে। তো এটা একটা নির্ণায়ক দেখতে পাচ্ছি। তো সেই নির্ণায়কের আমরা কি করতে পারি, এখানে আমি এই বরাবর, হ্যাঁ এই বরাবর সবার সাথে আমি এক্স গুণ করতে পারি। এক্স গুণ যদি করি, কেন করতেছি একটু পরে বুঝতে পারবো। প্রথমে এক্স দ্বারা আমি গুণ করলাম, সবার সাথে এক্স গুণ করলাম। নির্ণায়ক এক্স দ্বারা গুণ করা মানে যে কোনো দিকে গুণ করতে হবে, হয় এই দিকে নইলে এই দিকে। কিন্তু ম্যাট্রিক্স যদি গুণ করতে হয় তাহলে সবার সাথে গুণ করতে হয়। তো আমি সবার সাথে এক্স দ্বারা যদি গুণ করি তাহলে কত হবে, এক্স ওয়াই জেড, আমি এই বরাবর গুণ করছি এক্স ওয়াই জেড, এক্স দ্বারা গুণ করলে ইন্টু এক্স থাকলো, এক্স এক্স কাটা, তাহলে 1 ইন্টু পি এক্স। ওকে, তাহলে এখানে যদি এক্স দ্বারা গুণ করছি তাহলে এখানে কি করতে হবে, 1 বাই এক্স দিতে হবে। কারণ কি, এখানে মনে মনে ধরো এখানে একটা এক্স আছে, তাহলে এক্স এক্স কাটাকাটি আগের মতো হয়ে গেল। সেই এক্স, এই এক্সটা কি করছি, এই এক্সটা হচ্ছে এই সবার সাথে গুণ করে দিছি। ওকে, আচ্ছা এবার এখানের সাথে আমি কি করব, ওয়াই দ্বারা গুণ করব। তাহলে এখানে দিব কত, এখানে দিব হচ্ছে 1 ডিভাইডেড বাই ওয়াই, আর এই আবার এর সাথে একটু ওয়াই একটা গুণ করা থাকবে, সেই ওয়াইটা আমি এই বরাবর গুণ করে দিব। তাহলে হচ্ছে এক্স ওয়াই জেড, এখানে হচ্ছে ওয়াই দ্বারা গুণ করলে 1, এখানে হবে কিউ ইন্টু ওয়াই। আচ্ছা এবার জেড দ্বারা যদি সেম ভাবে করি তাহলে 1 বাই জেড, এখানে আসবে হচ্ছে এক্স ওয়াই জেড, এখানে আসবে 1, এখানে P in R into Z. Okay, হয়ে গেল। এখন এখানে থাকলো হচ্ছে 1 by X Y into Z. তো এই বরাবর দেখো সবকিছু সেম, আমি তাহলে এটাকে কমন নিয়ে সামনে আনতে পারি। তাহলে যদি এক্স ওয়াই জেড সামনে নিয়ে আসি তাহলে কি থাকবে, 1 1 1 এই বরাবর, আর তার নিচে কি আছে 1 1 1, আর এখানে আছে যে পি এক্স কিউ ওয়াই এবং আর জেড। ঠিক আছে, এখন এটা কাটাকাটি হয়ে গেল। তো আমরা নির্ণায়কের একটা ফর্মুলা জানি যে যদি নির্ণায়কের দুইটা পরপর সারি অথবা দুইটা পরপর কলাম যদি সেম হয় তাহলে সেই নির্ণায়কের মানটা শূন্য হয়। তাহলে এই পুরোটার মান কত হবে, পুরোটার মান হবে 0। সুতরাং এটার অ্যান্সার হবে কি 0। ঠিক আছে, তাহলে আমাদের এটা ক শেষ হলো। এবার আমরা খ নম্বরে যাই।
খ নম্বরে বলেছে যে এ, এই যে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তো এই ম্যাট্রিক্সটার আমাদের নির্ণায়কের মান শূন্য ধরতে হবে, নির্ণায়কের মান শূন্য ধরতে হবে এবং এক্স ওয়াই জেড এর মানটা কখনো কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। যদি হয় তাহলে আমাকে দেখাইতে হবে X equal to Y equal to Z. আচ্ছা, তাহলে আমি কি করব, এটা ইকুয়াল টু আমি শূন্য ধরি, আগে ক্যালকুলেশন শুরু করি। তো আমি কি করলাম যে আমাদের দিয়ে দেওয়া আছে এটার এর নির্ণায়কের মান হচ্ছে শূন্য, তাহলে আমি এটা ধরলাম এ এবং এটার আমরা নির্ণায়কের মান বের করব, কারণ যেহেতু দিয়ে দেওয়া আছে যে এটা ইকুয়াল টু শূন্য দেওয়া আছে, তার মানে এই ম্যাট্রিক্স যেটা আছে সেটাকে আমরা শূন্য ধরে প্রথমে হচ্ছে শূন্য ধরবো, পরে হচ্ছে মান বের করবো। এখানে আমরা যেটা করতে পারি, প্রথমে এদের সবার সাথে এক্স গুণ করা আছে, ওয়াই এবং জেড পরপর গুণ করা আছে, আমি সবার থেকে এক্স ওয়াই জেড কমন নিতে পারি। তাহলে কমন নিলে থাকবে হচ্ছে Y X one Z Y one এবং এখানে থাকবে হচ্ছে এক্স জেড চলে গেলে থাকবে একটা জেড এবং এখানে একটা ওয়ান, এটা থাকলো। এবার আমার পরবর্তী কাজ হবে, মানে এটাকে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে যেখানে পাবো শূন্য বানানোর চেষ্টা করব যাতে ক্যালকুলেশনটা সোজা হয়ে আসে। তো এখানে 1 থেকে 1 মাইনাস করলে দেখো শূন্য হয়ে যাবে, তাহলে আমি সেই কাজটাই করি, এক্স ওয়াই জেড। তাহলে আমি কি 1 থেকে 1 করে শূন্য করবো, তার মানে কি, মানে হচ্ছে একটা কলাম থেকে এই একটা কলাম মাইনাস করে দিব, তাহলে ওয়াই মাইনাস জেড মানে C1 থেকে C2 minus করে দিলাম, এক্স মাইনাস ওয়াই, আর 1 থেকে 1 মাইনাস করলে শূন্য। তাহলে আমি একটু সাইড নোট দিয়ে নিই কী করছি। এখানে এটা C1 ছিল, এটা নতুন একটা C1 হয়েছে, তাহলে C1 prime নতুনটা ইকুয়াল টু আগের C1 থেকে কি করছি C2টা মাইনাস করে এইটা পাইছি, বুঝতে পারছি? আচ্ছা, এবার পরবর্তী এইটা তাহলে কি করতে পারি, এটা আসবে C2 prime, মানে নতুন একটা C2 prime হবে, সে মানটা কি হবে, এই C2 থেকে আমি C3 minus করব। কেন করব, এখানেও সেমভাবে 1 মাইনাস 1 করলে 0 আসে। তো এখানে করবো জেড মাইনাস এক্স, এটা মাইনাস এটা, ওয়াই মাইনাস জেড, এবং 1 থেকে 1 চলে গেলে 0, আর এটা সেম রেখে দিব এক্স জেড এবং 1। পাশে যদি আমরা সাইড নোট না দিই তাহলে আমাদের নাম্বার কিন্তু কেটে দিবে। এখন এক্স ওয়াই জেড যেটা করতে পারি আমি, দেখো এটার আমি এখন শর্টকাট বের করব। দেখো 0, আমি যদি প্রথমে এই বরাবরও নিতে পারতাম, এদিকেও নিতে পারতাম, আমি কিন্তু নিব এইদিকে, কারণ এই বরাবর দুইটা অলরেডি শূন্য করা আছে। আমি ধর শূন্য নিলাম প্রথমটা, এই প্রথমটা প্লাস, আমরা এটা জানি, আগে পড়েছিলাম যে plus minus plus minus plus minus plus minus plus। এটা কিভাবে আসছিল? আসছিল হচ্ছে minus one to the power, আমরা কি পড়েছিলাম row plus column, row plus column, ঠিক আছে? আমি তোমাদের যদি একটু আবার একটু বলে দিই যে ধরো এখানে হচ্ছে এটা হচ্ছে এক নাম্বার রো, এটা হচ্ছে এক নাম্বার কলাম, ঠিক আছে? আচ্ছা, এক নাম্বার রো, দুই নাম্বার রো, তিন নাম্বার রো, এরকম এক নাম্বার রো এক নাম্বার কলাম। তাহলে এই অংশটা কি পড়বে? এক রো এক কলাম, মানে এক এক ওয়ান ইন্টু ওয়ান পড়বে, এ ওয়ান ইন্টু ওয়ান পড়বে। হ্যাঁ, তো এখানে তাহলে minus one to the power, তো প্রথমে যেটা বসে সেটা হচ্ছে রো এর মান, পরেরটা হচ্ছে কলামের মান। তাহলে রো এর মানটা কত হবে? ওয়ান, কলামের মানটা কত হবে? ওয়ান। তাহলে minus one to the power one plus one মানে কত? টু। তাহলে কি আসবে এখানে? এটা আসবে হচ্ছে মাইনাস ওয়ান স্কোয়ার মানে কত? মানে প্লাস ওয়ান আসবে, ঠিক আছে? তাহলে এই প্লাসটা, তাহলে এই দেখো প্রথমটার জন্য আমরা প্লাস বানাইছি, পরেরটা মাইনাস, পরেরটা প্লাস, এভাবে করে চলবে। হ্যাঁ, তো তাহলে এটা প্লাস, প্লাসের সাথে আমি যাই গুণ করি শূন্যই আসবে। এর পরেরটা কি আসবে? মাইনাস শূন্য ইন্টু ভিতরে যা বসাই শূন্যই আসবে। এটা আসবে কি প্লাস ওয়ান ইন্টু, এবার ওয়ান লিখলাম কারণ শূন্য আসবে না। তাহলে এটা কি বাদ যাবে? এটা এই বরাবর বাদ চলে যাবে এবং এটার কি এই বরাবর বাদ চলে যাবে, থাকবে এই সংখ্যাটা। তাহলে এইটা ইন্টু এটা মাইনাস এটা ইন্টু এটা, ঠিক আছে না? তাহলে আমি এটা লিখি, তাহলে দেখো এটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি থাকবে? Y minus Z, Y minus Z, আর থাকবে হচ্ছে ওয়াই মাইনাস জেড, দুইটা Y minus Z Y minus Z পাইলাম। মাইনাস কি হবে? মাইনাস হবে এই দুটা গুণ, কি থাকবে? X minus Y into Z minus X, শেষ, ক্লোজ। এবার জাস্ট আমি গুণ করে দিই। এটা গুণ করার পর যেটা থাকছে যে এক্স ওয়াই জেড, এবার আমি এটা গুণ করে দিচ্ছি Y minus Z Y minus Z দুইটা, তার মানে Y minus Z whole square, minus থাকতেছে এটা। তাহলে এটাকে আমি যদি গুণ করে দিই X minus Y Z minus X, তাহলে এক্স এর সাথে জেড গুণ করলে হবে এক্স ইন্টু জেড, এক্স এর সাথে জেড গুণ করলে কত থাকবে? Minus X square. Okay, minus Y এর সাথে জেড গুণ করলে মাইনাস ওয়াই জেড, আর মাইনাস মাইনাসে প্লাস ওয়াই এর সাথে এক্স গুণ করলে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই জেড থাকলো। আমি যদি এটাকে ভেঙে লিখি তাহলে Y square, A minus B whole square সূত্র 2ab plus B square, আর এখানে থাকলো মাইনাস জেড মাইনাস মাইনাসে plus X square plus Y Z minus X Y, তাহলে থাকলো হচ্ছে এক্স ওয়াই জেড ইন্টু, এখানে কি থাকবে? এখানে দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ার একটা, ওয়াই স্কোয়ার একটা, জেড স্কোয়ার একটা, আচ্ছা minus 2 X Y Z plus, আচ্ছা এটাকে এটা ছোট করতে পারি কিভাবে? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ জেড স্কোয়ার, X Y minus X Y একটা আছে, plus Y Z minus two Y Z, তাহলে কত থাকবে? মাইনাস ওয়াই জেড, আর একটা মাইনাস জেড এক্স আছে। এবার এটাকে একটা কাজ করতে পারি যে এক্স ওয়াই জেড, ওকে, আমি এটাকে 1/2 দিলাম, তাহলে এটার সাথে 2 গুণ করলাম মনে মনে, 2 যদি গুণ করি এই দুইটা আমি সবার সাথে গুণ করে দেবো, তাহলে গুণ করলে কত থাকবে? Two X square two Y square two Z square minus two X Y two Y Z two Z X। তাহলে এখানে থাকবে হচ্ছে X Y Z divided by 2। এখানে সবগুলোকে একটা সূত্র আমরা কল্পনা করব যে X square minus two X Y A two X Y plus Y square। তাহলে এক্স স্কোয়ার একটা লিখলাম, আরও কিন্তু বাকি আছে, Y square minus two Y Z plus Z square, Z square minus two Z X plus X square। আমি এটা কেন লিখলাম? এই তিনটা এইভাবে করে আমি সূত্র বানানোর জন্য। X square minus two X plus Y square একটা সূত্র পড়ছে, আবার এটা মিলেও গেছে, এক্স স্কোয়ার একটা, এখানে হচ্ছে এক্স স্কোয়ার একটা, দুইটা দুইটা এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার একটা একটা দুইটা আছে, minus two X Y two X Y, এভাবে করে সবগুলোই মিলে গেছে। আচ্ছা, তাহলে থাকবে হচ্ছে X Y Z divided by 2 into, তাহলে এটাকে আমরা বলতে পারবো, সূত্র লিখে দিই, A minus B whole square, A minus B whole square, A minus B whole square, ঠিক আছে, এটা পেয়ে গেলাম। আমাকে প্রথমে বলেছিল যে কি আমাকে এটা ইকুয়াল টু কি করতে হবে, শূন্য ধরতে হবে, ঠিক আছে। আমি তাহলে এটা ইকুয়াল টু শূন্য ধরি, তাহলে এটা ইকুয়াল টু মনে মনে সাপোজ ধরো এটা ইকুয়াল তুমি শূন্য ধরলা, শূন্য ধরলে তোমার এটা কি হবে, এই দুই দ্বারা এই পাশে গুণ হয়ে যাবে, তাহলে শূন্যের সাথে দুই গুণ করলে শূন্য, আর এক্স ওয়াই জেড দ্বারা ভাগ হয়ে গেলে তাহলে আবার শূন্য, তাহলে কি থাকবে just X minus Y square, Y minus Z whole square আর Z minus X whole square equal to শূন্য, তাহলে সবগুলো মিলে শূন্য হবে। এখন খেয়াল করো এখানে একটা কথা বলছে, যে বলেছে যে এক্স ওয়াই জেড তিনটা গুণ করলে তিনটার মান কখনো শূন্য হবে না, ঠিক আছে। যদি শূন্য না হয় তাহলে তুমি এখানে এক্স এর মান ওয়াই এর মান তুমি যাই বসাও, নেগেটিভ বা পজিটিভ বসাও, তার মাথার উপর কিন্তু স্কোয়ার আছে, সেটা কিন্তু অটোমেটিক মানে প্লাস হয়ে যাবে। তো একটা প্লাস মানে ধরো প্লাস ওয়ান, একের সাথে এক যোগ করলে কি কখনো শূন্য হবে? হওয়ার চান্স নাই। একমাত্র যেটা উপায় সেটা হচ্ছে এখানে এমন কিছু ঘটনা ঘটবে যার কারণে ইন্ডিভিজুয়াল এটা শূন্য, ইন্ডিভিজুয়াল এটা শূন্য, ইন্ডিভিজুয়াল এটা শূন্য হবে, তাহলে শূন্য হওয়া সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। তাহলে কি করব, এটাকে ইন্ডিভিজুয়াল শূন্য যদি হয় তাহলে শূন্য হওয়া সম্ভব সবগুলো, তাহলে এটা শূন্য শূন্য হবে, ঠিক আছে। তাহলে এটা যদি শূন্য হয় তাহলে লিখবো যে এক্স মাইনাস ওয়াই এটা ইন্ডিভিজুয়াল শূন্য হবে, মানে এটা স্কোয়ার সহ, এখানে ওয়াই মাইনাস জেড স্কোয়ার এবং এখানে Z minus X square equal to individual শূন্য হতে হবে। তাহলে কি আসবে, আমরা রুট করে দিলাম, তাহলে X minus Y equal to শূন্য, তাহলে এক্স এর মান কত আসতেছে ওয়াই, ঠিক আছে। সেম ভাবে এখানে ওয়াই ইকুয়াল টু জেড, এখানে জেড ইকুয়াল টু এক্স।
তাহলে এবার তিনটা যদি আমরা কম্পেয়ার করি, এক্স ইকুয়াল টু ওয়াই আবার ওয়াই ইকুয়াল টু জেড, তাহলে এক আর আমি যদি এটাকে বলি এক নাম্বার ইকুয়েশন, এটাকে বলি দুই নাম্বার ইকুয়েশন, তাহলে এক আর দুই আমরা যদি কম্পেয়ার করি তাহলে কম্পেয়ার করলে কি থাকবে? X equal to Y equal to Z, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এটাই আমাকে প্রমাণ করতে বলছিল, ওখানে দেখাইতে বলছে X equal to Y equal to Z। এবার আমাকে বলছে যে a plus 2i3 এটাকে ইনভার্স করতে বলছে যখন এটা এক্স ওয়াই জেড এর মান যখন 1 হবে, এবং বলছে I3 একটি একক ম্যাট্রিক্স। একক ম্যাট্রিক্স আমরা জানি 1 0 0 0 1 0 0 0 1, এটা হচ্ছে আমাদের একক ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে আমরা যেটা করব, এক্স ওয়াই জেড এর মানটা আমরা 1 ধরবো এবং একই সাথে এটা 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 যোগ করে এটাকে ইনভার্স করব। হ্যাঁ, তাহলে আমরা 1টা বসাই দিই এখানেই, এক্স আর ওয়াই যাই মানে এখানে 1 বসাই তাহলে এখানে 1ই থাকবে, এখানে 1 ইন্টু 1 মানে 1, সব জায়গায় 1ই বসবে অ্যাকচুয়ালি। হ্যাঁ, তাহলে সব জায়গায় আমার কত বসলো? 1 বসলো। এই 1-এর সাথে 2i3 যোগ করতে হবে, ঠিক আছে। আমরা তাহলে শুরু করি এ পাশে, a plus 2i3 এর মান আমরা জানলাম একটু আগে সব 1, এটা একটা ম্যাট্রিক্স, এবং 2i3, i3 মানে একক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স মানে হচ্ছে 1 0 0 0 1 0 0 0 1 একক ম্যাট্রিক্স। আমার যদি I2 থাকতো তাহলে আমি কিন্তু দুই ঘর নিতাম এই যে এ পর্যন্ত, ঠিক আছে। এখানে তো দেখা যাচ্ছে 3 ইন্টু 3 আকারের ম্যাট্রিক্স, তাই আমি 3 3 বর্গ ম্যাট্রিক্স নিয়েছি। হ্যাঁ, তাহলে আমরা যদি যোগ করে দিই, তার আগে এখানে একটা শর্টকাট করে ফেলি, সেটা হচ্ছে দেখো দুইয়ের সাথে যদি গুণ করে দিই এখানেই তাহলে কি আসবে, 2 সরাই দিয়ে গুণ করে দিলাম, থাকবে 2, শূন্যের সাথে গুণ করলে শূন্যই থাকে, এখানে থাকবে 2, এখানে থাকবে 2। ওকে, এখন যদি সবগুলো যোগ করে দিই, ওয়ানের সাথে যোগ করবো প্রথমটার সাথে প্রথমটা, তাহলে 1 আর 2 যোগ করলে 3, একের সাথে যোগ শূন্য করবো তাহলে 0, 1 0 মানে 0, একের সাথে 0 1, 1 প্লাস 2 মানে হচ্ছে 3, আর 1 প্লাস 0 মানে হচ্ছে 1, ওইখানে মনে একটু ভুল করছি, একের সাথে 0 যোগ করলে এখানে 1 হবে, এখানেও 1 হবে। আচ্ছা, একের সাথে 0 যোগ করলে 1, 1 যোগ 2 মানে 3, মানে 1, ঠিক আছে। একের সাথে 0 মানে 1, 1, লাস্টে হবে 3। তাহলে এটা হচ্ছে আমরা সেই a plus 2i3 পাইলাম। সেটাকে কি বলছে, সেটাকে ইনভার্স করতে বলছে, হ্যাঁ এটাই বের করতে বলছে আমাকে। তো আমরা এখানে এটাকে ইনভার্স করি, ধরলাম এটার মান হচ্ছে, আমার নামই ধরলাম, এটার নাম হচ্ছে এস। তাহলে এসটাকে আমরা যদি ইনভার্স করি সেটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এসটাকে আমরা ইনভার্স করব। তো আমি ইনভার্স করার আমরা মনে হয় জানি যে এস ইনভার্স ইকুয়াল টু সূত্র কি, adjoint matrix S divided by S ম্যাট্রিক্সের মান, এটা করলে আমাদের হয়ে যাবে, তাই না? তাহলে আমরা ধাপে ধাপে বের করি। প্রথমে এস ম্যাট্রিক্সের মান বের করি, এই যে এস ম্যাট্রিক্স ধরলাম সেটার মান বের করি। তাহলে এস ম্যাট্রিক্স নির্ণায়ক বানাই ফেললাম, মান, কারণ নির্ণায়কের মান আছে।
1 3 1 1 1 3, ঠিক আছে? তাহলে মান কত হবে? প্রথমটা আমরা জানি plus minus plus minus plus minus plus minus plus, বিপরীত করে করে চলে, প্লাস মাইনাস মাইনাসের পর আবার প্লাস, ঠিক আছে? প্লাসের পর মাইনাস, এভাবে বিপরীত করে করে চলে। তো এখানে আমরা যদি প্রথমে 3 নেই তাহলে কি আসবে? এইটা বাদ এবং এই বরাবর বাদ, থাকবে 3 তিরিকে 9 মাইনাস হচ্ছে 1, তাহলে 9 মাইনাস 1, সূত্রের মাইনাস, এখানে থাকবে 1, এইটা এবং এটা চলে গেল 3 মাইনাস 1, থাকবে হচ্ছে 3 মাইনাস 1 প্লাস 1 ইন্টু এটা এবং এটা চলে গেল 1 মাইনাস 3, থাকবে 1 মাইনাস 3, তাহলে এখানে থাকবে 8, 3 আটা হচ্ছে 24, এখানে 2, 2 2 1 2, আর এখানে হচ্ছে মাইনাস 2, তার মানে থাকবে হচ্ছে মাইনাস 2। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে থাকবে 20, এবং এটা not equal to 0, এটা যদি শূন্য না হয় তাহলে অবশ্যই কি হবে, তোমার হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স বের করা সম্ভব হবে, তাছাড়া সম্ভব না। মাঝে মাঝে তোমার পরীক্ষাতে মানে এমন করে ক্যালকুলেশন দেওয়া থাকে এটা শূন্য চলে আসছে, তো তখন তোমাকে বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলছে, তো তখন তুমি এইটুক কাজ করে তুমি বলবা যে যেহেতু এটা ইকুয়াল টু 0 তাই এখানে বিপরীত ম্যাট্রিক্স বের করা সম্ভব না, ওইটুক করলেই 4 4। কিন্তু অনেকে কি করে মানে ওইটা সব পুরোটাই ম্যাথ করতে থাকে, তো তখন হচ্ছে পুরা ম্যাথ করে 0 হয়ে যায়। তো এটা খেয়াল করবা, যেহেতু এটা শূন্য না তাহলে কি করতে হবে, তোমার হচ্ছে এই বিপরীত ম্যাট্রিক্স বের করা সম্ভব হবে। তো আমরা বিপরীত ম্যাট্রিক্স অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করব। তাহলে বের করার ধাপগুলো কি কি? তো আমরা এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করব, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এস বের করব এবং সেটাকে আমরা কি করব, ট্রান্সপোজ করব, ঠিক আছে? তো সেটার জন্য আমি ধরলাম S11, মানে যে এক নম্বর ও এক নম্বর কলাম। তাহলে সেটার জন্য প্রথমে আমাদের তো সূত্রে প্লাস, তাহলে কি আসবে, এটা এবং এটা বাদ চলে যাবে, থাকবে 9 মাইনাস 1, ঠিক আছে? থাকবে হচ্ছে 9 মাইনাস 1। আমি ডিরেক্ট করে ফেলি। আচ্ছা, প্রথমে একটা ভেঙে ভেঙে করি, 3 1 1 3, 3 1 1 3, ঠিক আছে? আচ্ছা, এরপরেটা হচ্ছে S12, এক নাম্বার রো দুই নাম্বার, এই যেটা দুই নাম্বার কলাম, তাহলে কত থাকবে, পরেরটা প্রথমটা প্লাস পরেরটা মাইনাস। তাহলে আমরা যদি দুই নাম্বার মানে এইটা এই সংখ্যাটা, তাহলে এটার সংখ্যাকে এটা এবং এটা বাদ দিলাম, থাকবে কত 1 1 1 3, থাকবে 1 1 1 3। এবার আমরা বের করব S13, 1 3 মানে কোনটা, এক নাম্বার রো 2 3 নাম্বার কলাম মানে এইটা, তাহলে এইটা বাদ দিলে কত থাকবে 1 মাইনাস 3, ঠিক আছে না, থাকবে হচ্ছে 1 মাইনাস 3, 1 3 1 1। তাহলে এটা যদি এখন লিখি, আমি যদি এখন ডিরেক্ট লিখি 3 3 তিরিকে 9 মাইনাস 1 মানে হচ্ছে প্লাস 8। এবার কত আসবে 3 মাইনাস 1, 3 মাইনাস 1, এখানে থাকবে হচ্ছে 1 মাইনাস 3। তাহলে এখানে কত থাকতেছে, এন থাকতেছে হচ্ছে মাইনাস 2, এখানে থাকতেছে মাইনাস 2। এবার আমরা এই কাজগুলো ডিরেক্ট করব। হ্যাঁ, এবার এস হচ্ছে 2 1, 2 1 মানে কি 2 নাম্বার রো 1 নাম্বার, এটা 2 নাম্বার, ঠিক আছে, 2 নাম্বার রো আর প্রথম নাম্বার কলাম। তাহলে এখানে আমাদের কি বাদ যাবে, এখানে বাদ যাবে হচ্ছে এই যে বরাবর এটা বাদ দিয়ে দিলাম, এই বরাবর এটা বাদ দিয়ে দিলাম, থাকবে কত দেখো তো, থাকবে উপরে 1 1, নিচে হচ্ছে 1 3। তাহলে এখানে কি বলতে পারবো যে 3 1 3 মাইনাস 1, তাহলে হচ্ছে 3 মাইনাস 1, ওকে, থাকবে 2। এভাবে করে বাকিটা তোমরা করবা, আমি করি তোমরা মিলে নিও। এবার হচ্ছে এস 2 2, 2 2 মানে হচ্ছে এইটা এবং এটা ক্যান্সেল আউট, থাকবে 9 মাইনাস 1, 9 মাইনাস 1 মানে হচ্ছে 8। এস 2 3 থাকবে এটা, এটা এবং এটা বাদ, 1 মাইনাস 3 থাকবে হচ্ছে 1 মাইনাস 3। আচ্ছা, এখানে একটা সাইন ব্যাপার আছে, প্লাস মাইনাস প্লাস, এবার এখানে মাইনাস হবে, এখানে প্লাস, এখানে মাইনাস হবে, ওকে। তাহলে কি থাকতেছে মাইনাস 2, এখানে থাকতেছে প্লাস 8, এখানে থাকবে হচ্ছে কত মাইনাস মাইনাসে প্লাস 2। এবার আরেকটা বাকি আছে 3 1, এটা প্লাস হবে, 3 1-এর জন্য কি করব, এইটা এবং এটা বাদ, তাহলে 1 মাইনাস 3, 1 মাইনাস 3 থাকবে হচ্ছে মাইনাস 2। এস 3 2, 3 2, এটা মাইনাস সূত্রে মাইনাস, তাহলে এখানে কি আসবে এইটা এবং এটা বাদ, তাহলে 3 মাইনাস 1, তাহলে 3 মাইনাস 1 থাকবে হচ্ছে মাইনাস 2। এস 3 3 এটা থাকবে হচ্ছে, এটা হচ্ছে প্লাস সূত্রের, এটা এবং এটা বাদ, 3 তিরিকে 9 মাইনাস 1, 9 মাইনাস 1, তাহলে থাকবে হচ্ছে প্লাস 8। তাহলে আমি সবগুলা সহগুণক মানগুলো পেয়ে গেলাম। এবার মানগুলো বসাবো, কোথায় বসাবো, এইখানে। তাহলে আমাদের মান কি থাকবে, adjoint matrix S equal to এই মানগুলো আমরা বসাই দিব। তাহলে প্রথমে 1 কত পাইছি, 8 মাইনাস 2 মাইনাস 2 মাইনাস 2, এখানে থাকবে মাইনাস 2 8 2 মাইনাস 2 মাইনাস 2 এবং হচ্ছে 8। এবং এটাকে আমাদের কি করতে হবে, ট্রান্সপোজ করতে হবে। আচ্ছা, আমি মনে হয় এখানে ভুল করছি একটা, এটা হচ্ছে 2 3 না, 1 নাম্বার 2 নাম্বার 2 নাম্বার আর 3 নাম্বার, 3 মাইনাস 1, ঠিক আছে না, মান দিলে 3 মাইনাস 1, তাহলে এখানে থাকবে হচ্ছে 3 মাইনাস 1, তাহলে এখানে কত থাকছে মাইনাস 2, প্লাস 2 মাইনাস 2, এটা মাইনাস 2, এখানে আসবে মাইনাস 2। আচ্ছা, এবার এটাকে আমাদের কি করতে হবে, ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ করা মানে কি, এই পুরোটা ধরে নিচে নামানো, এই পুরোটাকে ধরে নিচে নামানো। তাহলে ট্রান্সপোজ করি, 8 মাইনাস 2 -2, এই অংশটাকে ধরে নিচ্ছি এই বরাবর সোজা লেখা, -2 8 -2 -2 -2 এবং 8। তাহলে আমার ট্রান্সপোজ করা হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের কি এস ইনভার্স বের করার পালা। এস ইনভার্স ইকুয়াল টু কি হবে? Adjoint matrix S divided by S ম্যাট্রিক্সের মান। তাহলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এস কোনটা? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এস হচ্ছে এই যে এই যেটা, এটা তুমি এখানে বসাই দিবা এটা। আর নিচে মান কত? মান আমরা প্রিভিয়াস ওখান থেকে পেয়েছি, মান পেয়েছিলাম 20, তাহলে এখানে আমরা বসাই দিব হচ্ছে 20, এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমরা হচ্ছে সলভ করব দিনাজপুর বোর্ড 2025 সালের এই বোর্ড কোশ্চেনটা।